ও পাড়া তো ছায়াই আইলে আমার এই পাড়া ঢুকি। কোন দিয়ে কোন রাস্তা যাই?
এই বেটা, চলিস না।
ভাই, আমি কানা মানুষ, আমি কি অত সহি দেহি?
ও, তাহলে এই যে এই দিক দিয়ে যান আপনি।
যাও ফুলাফান, আমি কানা ভই, আর আমাকে রাস্তা দেহা দিছে কোন দিয়ে? যাও রো সওয়াল পা। গেছি মেলা বাড়ি। মা সকলরা আসান না বাসায়? ও খালারা, আব্বারা, বাড়িতে আসান না কেউ?
কিডা? এই কিডা টিঙ্গা করিয়া? আপনারা তো আমি ভালো করে একবারও পারবো নয়, একবার কেবল ঢুকছি আর বাইরে শুরু করলেন গেটে। তুই দেন না কি হয়েছে?
আমি কানা মানুষ, আমি মনে করছি এটা গেটই।
গেট? এটা বাথরুমের গেট, তুমি বাড়ির গেট মনে করলে হবি? এ সামনে বাড়ি, সামনে লাগে যাও। কানা মানা কই একবারও পারলেন না।